আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আবারও নতুন রেসিপি আপনাদের মাঝে শেয়ার করব। একদম মুচমুচে পারফেক্টভাবে পেঁয়াজু তৈরি করার রেসিপি। অনেকে দোকান থেকে পেঁয়াজু কিনে এনে খেয়ে থাকেন, আর কিনে আনে খেতে হবে না। আমার রেসিপি অবশ্যই ফলো করে একবার হলেও এই পেঁয়াজু রান্না করে খেয়ে দেখবেন, এতটাই মজা হয়েছে যা আপনারা দোকান থেকে কিনে আনার কথা ভুলেই যাবেন। এখানে আমি একটি মিক্সিং বলে নিয়ে নিব এক কাপ পরিমাণ মসুর ডাল বা খেসার ডাল। আপনার আমি এখানে খেসার ডাল নিয়েছি এক কাপ পরিমাণ। দিব এক কাপ পরিমাণ বেসন, এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি করা, সাত থেকে আটটা কাঁচামরিচ কুচি করা, ধনিয়া পাতা কুচি করা পরিমাণ মতো, হাফ টি আধা চামচ দিয়ে দিব হলুদের গুঁড়া, আধা চামচ দিয়ে দিব মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ। সব কিছু আমার দেওয়া হয়ে গেছে এবং হাত দিয়ে কাজটা অবশ্যই করতে হবে। হাত দিয়ে ভালো করে আমি কষলে কষলে একটি ব্যাটারের মতো তৈরি করে নিয়েছি। দেখুন আমি কতটা মাখালো হয়েছে। এখন আমি আগে থেকে একটি কড়াই তেল বসিয়ে গরম করে নিয়েছি। এখন আমি দিয়ে দিব পেঁয়াজুগুলো। আপনারা অবশ্যই পেঁয়াজুগুলো আঁকা বাঁকা দিবেন, তাহলে দেখতে সুন্দর হবে। পেঁয়াজু অবশ্যই আঁকা বাঁকা করে দেওয়া হয়ে থাকে। আঁকা বাঁকা করে দিলে আপনাদের পেঁয়াজুগুলো দেখতে অনেকটাই সুন্দর হবে। আর আপনারা যদি গোল আকারের শেপ দিয়ে পেঁয়াজুগুলো তৈরি করেন তাহলে আপনাদের পেঁয়াজুগুলো দেখতে তেমনটাই দেখতে সুন্দর হবে না। আপনারা অবশ্যই আমার টিপস ফলো করবেন। এই রেসিপিটা একদম সিম্পল, আপনারা আর বাজার থেকে কিনে এনে খেতে হবে না। এই পেঁয়াজু পেঁয়াজু আজ থেকে আপনারা ঘরে তৈরি করে খেয়ে থাকবেন। এতটাই সুস্বাদু হয়েছে এই পেঁয়াজু যা দোকান থেকে কিনে আনার কথা ভুলেই যাবেন। এখন আমি পেঁয়াজুগুলো উল্টে দিব। হালকা ব্রাউন করে ভাজা হয়ে গেছে। এখন আমি পেঁয়াজুগুলো উল্টে দিব। দেখুন পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে গেছে, একদম বাদামি কালার করে আমি ভাজবো। বেশি লালচে করে ভাজা হলে তাহলে শক্ত হয়ে যাবে। আপনারা একটু ব্রাউন করে লালচে করে ভাজবেন, বেশি কড়া করে ভাজতে যাবেন না, তাহলে আপনাদের পেঁয়াজগুলো পুড়ে যাবে। পেঁয়াজগুলো কতটাই সুন্দর হয়েছে দা আপনারা দেখেই বুঝতে পারতেছেন। এতটাই সুন্দরভাবে যদি পেঁয়াজু তৈরি করতে চান তাহলে অবশ্যই আমার টিপস ফলো করে আপনারা ঘরে তৈরি করবেন। আর ঘরে তৈরি করার পর কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমি বাকি পেঁয়াজুগুলো আবার দিয়ে দিতেছি। আপনারা একই নিয়মে সবগুলো পেঁয়াজু তৈরি করে নেবেন। বেশি কড়া জাল দেবেন না, লো হিটে আপনারা অবশ্যই এই পেঁয়াজগুলো ভেজে থাকবেন।
সবগুলো পেঁয়াজও আমার একই নিয়মে ভাজা হয়ে গেছে। কতটাই সুন্দর হয়েছে আর অল্প সময়ের মধ্যে এই ইফতার আইটেমে আপনারা এই পেঁয়াজু তৈরি করে নিতে পারেন। এখন পেঁয়াজু ততটাই দাম নয় যা আপনারা ঘরে তৈরি করতে পারবেন না। আপনারা অবশ্যই ঘরে এই পেঁয়াজু তৈরি করে আমাকে কমেন্টে জানাবেন আপনাদের পেঁয়াজুগুলো কেমন হয়েছে। আমার পেঁয়াজু তো এতটাই মজা হয়েছে যা আমার পেঁয়াজুর ফ্যান আমি হয়ে গেলাম, এতটা লোভনীয়, কতটা মুচমুচে হয়েছে। আপনাদেরকে একটি ভেঙে আমি দেখিয়ে দিতেছি, এতটাই সুন্দর হয়েছে। আপনাদেরকে কাছ থেকে একটু দেখিয়ে দিচ্ছি পেঁয়াজুগুলো কতটা লোভনীয় হয়েছে। আশা করি আমার ভিডিওটা যদি আপনাদের কাছে পছন্দ হয় তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল বাটনটি অন করে ক্লিক করে পাশে থাকবেন। এ পর্যন্ত আল্লাহ হাফেজ, সুস্থ থাকবেন।